আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে আমি রান্না করব বেগুন আলু দিয়ে পাবদা মাছের চচ্চড়ি। সেই জন্যে কড়াইতে প্রথমে তেল দিয়ে নিলাম, ফোড়নে দিলাম জিরা, গোটা জিরা ফোড়ন দেবো আমি আজকে। পাবদা মাছ তো সাধারণত আমরা ভুনাই পছন্দ করি, তবে এভাবে চচ্চড়ি করে খেলেও বেশ ভালোই লাগে। জিরাগুলো ফুটে উঠছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। বেশ খানিকটা কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এতে একে একে দিয়ে দেব বাদবাকি মশলাগুলো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এটা একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিব কুচিয়ে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি মশলাটার সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিব। আমি এখন বেগুনটা দিব না, একটু পরে বেগুনটা দেব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখব আমার আলুগুলোর কি অবস্থা। আমার আলুগুলো বেশ নরম হয়ে এসেছে, মনে করেন যে 40% কুক হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এতে বেগুন। যেহেতু আলু আর বেগুনের মধ্যে বেগুনটা সেদ্ধ হতে কম সময় লাগে, আলুটা সেদ্ধ হতে বেশি সময় লাগে, তাই আমি বেগুনটা একটু পরেই দিচ্ছি। এখন আলু আর বেগুনটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে বেগুনটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তবে এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছু চেরা কাঁচা মরিচ। এখানে আমি কিছু পাকা আর কাঁচা দুই ধরনের মরিচ ব্যবহার করছি, যেহেতু এটা চচ্চড়ি হবে।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, আমার চচ্চড়িটাতে পানিটা প্রায় শুকায় গেছে। তাই এখন আমি দিয়ে দিব কিছুটা গুঁড়া মশলা। এখানে ধনিয়া আর জিরার গুঁড়া রয়েছে। আর দিয়ে দিব অল্প কিছু টমেটো। টমেটোগুলো আমি আস্ত আস্ত রাখবো, তাই তরকারিতে পরে দিয়েছি। দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। তরকারি এ পর্যায়ে আমি দিয়ে দেব পাবদা মাছগুলো। পাবদা মাছগুলো আমি আগেই লবণ হলুদ দিয়ে মেখে রাখছিলাম। আমি কাঁচা মাছ ব্যবহার করছি এখানে। ভাজা মাছের থেকে কাঁচা মাছের স্বাদ কিন্তু অনেক বেশি। আর এগুলো দেশি পাবদা মাছ। মাছ বাজারে গিয়েছিলাম, মাছের দোকানদার বলছে নাকি এগুলো দেশি পাবদা মাছ, মানে নদীর। তাই কিনে নিয়ে এসে চিন্তা হইল যে একটু চচ্চড়ি করলেই তো ভালো লাগবে, ঝোল তরকারি তো খাওয়াই হয়। এখন আমি চচ্চড়িটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। মাছগুলো এ পর্যায়ে আমি একটু আলতো হাতে মিশিয়ে দিব। এখন আমি একদম আঁচ কমায়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখেন আমার রান্নাটা হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গিয়েছে। চচ্চড়ির জন্য যে মেন উপকরণ সেটা এখন দিয়ে দিব আমি। দিয়ে দিব একটু কাঁচা তেল। এ ধরনের চচ্চড়ি তরকারিতে একটু কাঁচা তেল দিলে তরকারিটা ভালোভাবে সেদ্ধও হয় আর খেতেও সুস্বাদু হয়। উপরে একটু কাঁচা তেল দিতে হয় চচ্চড়িতে। আমার রান্নাটা হয়ে গিয়েছে। দেখেন মাছগুলো কি সুন্দর সেদ্ধও হয়ে গিয়েছে, মাছগুলো একটু ভাঙেও নি।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমার রান্না দেখবেন এবং জানাবেন কেমন হয়। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন কেমন হয় আমার রান্নাগুলো।